একটা ওয়ার্ডে যদি আপনারা এরকম ভাবে দ্বিধাদ্বন্দ্ব করেন তা পুরো ইউনিয়নটা কেমনে চলবে? পুরো ইউনিয়নটা চলবে কিভাবে? তো আপনারা, আপনাদের অনেকজনের ভিতরে ক্ষোভ থাকতে পারে যে অমুক এই জায়গা আনা হলো, আমাদেরকে বললো না কেন, আমাদেরকে জানালো না কেন। আসলে এই দোষগুলো যারা ধরেন, ঠিক আছে, পাঁচ তারিখের আগে পাঁচটা ভিডিও করে দেখান দিন এক একজনের যে আমার পাঁচটা ভিডিও আছে, আমি মিটিং মিছিলে গেছিলাম,
না, দুই মিনিট পরে দিয়া দেবে বাসন না। বেশি হতে।
তাই না? যারা বেশি দেখাতে পারবেন ধন্যবাদ, ঠিক আছে, তারা ধন্যবাদ, বোঝেন নাই? তো বিষয়টা হচ্ছে কি যে এখন যারা আমরা আসলে রাজপথে মিটিং মিছিল আন্দোলন করছি, আমরা তো দেখা যাচ্ছে সংখ্যালঘু হয়ে গেছি, এই লোকগুলো সংখ্যালঘু হয়ে গেছে। তো বিএনপি হচ্ছে একটা পরিবার, সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, সবাইকে নিয়ে চলতে ভালোবাসে। আর একটা দলের সবাই আন্দোলন সংগ্রাম করে না, সবাই রাজপথে যায় না, দলের প্রতি প্রেম থাকে। তো আপনারা এই কামড়া কামড়ি বাদ দিয়ে কিভাবে এই এক নম্বর ওয়ার্ডকে সুন্দর করে সবাই একত্রিত হয়ে বসে কিভাবে সুন্দর করে দুটো ভোট আনা যায়, ওই চিন্তা আপনাদের করতে হবে। এখন আপনি এখন দলের পারফরমেন্স ভালো করবেন, দল আপনাকে ভালো জায়গা দেবে। আপনি পারফরমেন্স ভালো করবেন না, এর দোষ ধরবেন, ওর গুণ ধরবেন, ওর দোষ ধরবেন, ওর গুণ ধরবেন, আপনি ছিটকে পড়ে যাবেন ভাই। আমি কাটসাট কথা কওয়া লোক, আমি কাটসাট রাজনীতি করি। ওই যে আমার পাশে দেখছে রাজমাল মুন্সি, যুব দলের সাংগঠনিক সম্পাদক, দুই উপজেলার চেয়ারম্যান, ওর বাড়ি বৃষ্টির মতন গুলি করছিল। ওই যে আমার পাশে বসা আছে, আমাদের বাড়ি, ওই যে কামরুল, ওদের বাড়ি।